হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটে বিভিন্ন দোকানে পুজোর কালেকশন এসে গেছে। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে ভারতী টেক্সটাইলে কি কালেকশন এসেছে। নতুন কালেকশনগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তাই পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট পুজো কালেকশন এসে গেছে। কোন দোকানে কি কালেকশন এসেছে সেটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদের আসতে হবে। এসে তোমরা এই গাড়ি বারান্দার কাছে চলে আসবে। কেউ যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে চলে আসবে। এসে এই গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গেট, সেই গেট দিয়ে সোজা সিঁড়ির কাছে চলে যাবে। রবিবার অবশ্য এই গেট বন্ধ থাকে, তাই যে কোনো গেট দিয়ে এসে এই সিঁড়ি দিয়ে উঠেই বাম দিকে একটু বেঁকে যাবে, বেঁকে গিয়ে আবার বাম দিকে বাঁকবে, বেঁকে শেষের দিকে চলে যাবে। শেষের দিকে আসার পর একেবারে ডান দিকেই আর একটা গলি, এই গলি দিয়ে শেষের দিকে গেলেই দুদিকে পেয়ে যাবে তোমরা রতনদাকে। চলো রতনদার কালেকশনই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুজো কালেকশন যারা নিতে চাও তাদের জন্যই কালেকশন।
ভারতী টেক্সটাইলের পুজো কালেকশনের জন্য এসে গেছি রতন দার কাছে, তাই তো?
হ্যাঁ, পুজো কালেকশন এসে গেছে। হ্যাঁ, ভারতী টেক্সটাইল রতনদা।
প্রথমে কি দেখাবে?
এই যে ঘিচা, পিওর ঘিচা আছে। দেখুন দিদি, আপনি দরকার ধরুন বাড়িতে ওয়াশ করবে।
হ্যাঁ,
একদম। এটা হচ্ছে আঁচল,
দাঁড়াও, এটা আঁচল।
এটা আঁচল।
আচ্ছা, এইটা আঁচল, এইটা বিপি।
হ্যাঁ হ্যাঁ, এটা বিপি, গোটা একদম হোম ওয়াশ, মাত্র 550,
হ্যাঁ, 550।
একদম কোয়ান্টিটি রেট।
আচ্ছা, এক পিস নিলে এই দামে দেবে?
এক পিস নিলেও দিয়ে দেবো, 10 পিস নিলেও হবে।
দিয়ে দেবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এর কালার অপশন কোথায়?
যারা বিক্রি করবে তাদের জন্য বিরাট সুবিধা, বেচা কেনা জন্য। আর একটু কোয়ান্টিটি মাল নিলে একটু রেট কমিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
কালার অপশন প্রচুর আছে, প্রচুর আছে, আনছে আনছে আনছে,
এগুলো কালার তোমার মনে হয় কিছু বেরিয়ে গেছে, তাই তো?
প্রচুর কালার। হ্যাঁ, এই যে কালার আছে।
আচ্ছা আচ্ছা, দিদিরা কটা বেঁচেছে দেখো। এই ধরনের পেয়ে যাচ্ছ 550 কালেকশন।
500। হ্যাঁ,
দেখে নাও ঘিচা, প্রথমেই কিন্তু ঘিচা দেওয়া শুরু করেছে।
550।
কি দেখাচ্ছ?
বলো।
এখানে।
হ্যাঁ বসুন, বসতেই তো দিলাম তোমার।
এরপর তসর দেখাচ্ছ, জামদানি তসর কি গাছে?
তসর, হ্যাঁ গাছি তসর, সিল মার্ক।
দাঁড়াও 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 দাঁড়াও, সিল মার্কটা দেখাও।
হ্যাঁ প্রতিটা সিল মার্ক পাবে, আমরা সিল মার্ক দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, আমাকে আস্তে আস্তে নিতে দাও। আঁচলটা হচ্ছে করাত করাত আছে, আর পুরো বডিটা এরকম যাচ্ছে। এটা সিল মার্ক দেওয়া।
হুম, এটা 4550,
এটা কত রেঞ্জের মধ্যে আসবে? 45 50, 4550।
50, 4550।
একবার দাঁড়াও এক সেকেন্ড, আমাকে উইভিং এর কাজটা একটু দেখাতে দাও।
কালারগুলো দেখাবো বৌদি, এইগুলো নিন, এগুলো নতুন,
এই দেখ, মানে যারা একদম অরিজিনাল চাইছো তাদের জন্য এই কালেকশন।
একদম অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল, প্রচুর কালার পেয়ে যাবে।
এটার মধ্যে আর কালার আছে?
হ্যাঁ ওখানেই কালার,
এই তো
প্রচুর কালার পাবে, কালার অ্যাভেলেবেল।
বাপ রে বাপ, এগুলো সব কালার।
হ্যাঁ
আমি তো এই কালারটা দেখবো,
দেখুন অফ হোয়াইট আছে।
এটা খুলে দেখাতে হবে। এইটা দেখাবে, অফ হোয়াইটটা দেখাবে।
এটা করার আমি চাই, আমি নামিয়ে দেবো
হ্যাঁ দি,
কেন এই দুটো দেখাও।
আজকের বিলটা পেমেন্ট করে দাও।
করে পুরো 10 করে দিয়েছি। তারপর এটা ছিল, তারা আগে এটা দিয়ে এটা 10 করলাম, আজকেরটাই 10 দিলাম, সেটাই দেবো।
এই শাড়ি পরলে
তাহলে আগেরটা কেন? আপনি আজকেরটা একটা বিল ক্লিয়ার করে দেন, আগেরটা থাক।
আগেরটা দিয়ে।
এই কালারটা একটু দেখো, এই কালারটা সবারই কিন্তু প্রিয় কালার। রতনদা তুমি ধরবে, এই দেখো 20 থেকে 25 টাকা।
20 থেকে 25টা কালার পাবেন,
এটা কিন্তু সিল মার্ক দেওয়া, তাই তো?
সিল মার্ক, একদম পিওরের মাল।
ভীষণ মানে একদম পিওর সিল, যেটা একদম একদম হালকা।
হ্যাঁ পিওরের পরে পিওর তসর। হ্যাঁ হ্যালো, পুজো স্পেশাল।
পুজোর জন্য স্পেশাল কালেকশন।
হ্যাঁ এছাড়াও অনেক কালেকশন পাবেন, আমাদের এই শপে আসতে হবে, বা হচ্ছে আপনি আমাদের শান্তিপুরেও যেতে পারেন, হাওড়াতেও যেতে পারেন। এছাড়াও ভিডিও কল, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করে নিতে পারবেন।
হুম হুম,
এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। আর যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুবিধা, বিরাট সুবিধা যারা বিজনেস করবেন।
এটা তসর কালার, এটা অফ হোয়াইটের উপর আসছে। হ্যাঁ আচ্ছা, এটা আরেকবার বলে দাও, এটা কি শাড়ি?
হ্যাঁ এটা পিওর তসর, পিওর তসর।
পিওর তসর, তার উপরে কিন্তু হ্যান্ড উইভিং এর যে কাজ আছে, দেখে নাও, সিল মার্ক দেওয়া।
হ্যাঁ একদম উইভিং এর কাজ আছে, সিল মার্ক। হ্যাঁ হ্যালো,
25টা 20 থেকে 25টা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ বলুন, কি বলছেন বলুন, ভালো করে বলুন।
এখানে অনেক কালার আছে, এই দেখো একদম সুন্দর সুন্দর অ্যারোস্টুপের কালার।
হ্যাঁ
এই দেখো প্রত্যেকটা কালারই কিন্তু দুর্দান্ত। যারা অরিজিনাল তসর চাইছিলে তারা কিন্তু হ্যান্ড উইভিং দেওয়া এই ধরনের অরিজিনাল তসর নিয়ে নিতে পারবে।
আপনি কোথায় আছেন? দাম কি বাড়ি থেকে শুনবেন না এখানে আসবেন?
একটা ময়ূরকণ্ঠী দেখে নাও, প্রচুর কালার আছে।
তাহলে বাড়ির নাম্বারে ফোন করুন, বাড়ির নাম্বার আছে, বাড়ির নাম্বারে ফোন করুন। এখন আমি মার্কেটে আছি, 45-50 দাম।
এই দেখো দেখে নাও, মানে যেগুলো বেঁচে আছে দেখাচ্ছি, অনেক কালার বেরিয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি দিদি, একটুখানি, এই এক্ষুনি দেবো আপনাদের।
এই একটা কালার
ওটা কার প্যাকেট রে প্রবীর? এটা
অরিজিনাল তসর হ্যান্ড উইভিং।
হ্যাঁ ওটা ওপর তুলে দিতে পারবি? তা মালটা ছেড়ে দিলি না কেন? এখানে রাখলি গ্যাঞ্জাম বাড়ানোর জন্য, আপনাদের বিক্রির জন্য তো দিচ্ছি না, সেটিং করে দিচ্ছি। খুব সুন্দর, একদম পুরো কটন ঢাকায়, না বিপি নেই, বিপি ছাড়া, একদম জলের দাম, উইভিং কাজ।
কটন ঢাকায় বিপি নেই তো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কটন ঢাকায় হ্যান্ড উইভিং, মাত্র 450।
হ্যান্ড উইভিং কতর মধ্যে আসছে এটা? 450।
25 থেকে 30টা কালার হবে।
কালার অপশন কোথায়? হোয়াইটের ওপরেই
আপনারা দেখে নিন দিদি এই মালগুলো, এটা নেন, আপনাদের দুর্গাপুর তো, এই মালটা দারুণ বিক্রি হবে। মাল আপনি ইয়ে করতে লাগুন, গুছাতে লাগুন, আপনি ভিডিও করে লাভ নেই, ভিডিও আমি পাঠিয়ে দেবো আপনাকে।
না না, ভিডিও আমি করি না, আমি
দেখাচ্ছে একজনকে। ডিপ কালারও আছে দেখো।
শোনেন, এইভাবে না দেখে আপনি নিয়ে গেলেন, বিক্রি হলো না, আবার রিটার্ন দিয়ে পাল্টে নিলেন। এর চেয়ে আর কত বড় সুবিধা হতে পারে, যেটা এই দোকানেই হয়, আর কোথাও হয় না হাটের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার মাল তো আনতে পাঠিয়েছি, গোডাউনে গেছে তো, তোমার জন্যই তো দোকান আপনাকে দিয়ে পাঠিয়েছি।
দেখো,
হ্যাঁ, দামগুলো ঠিক করে বলবেন, আমিও আপনার এইগুলো দেখি।
হ্যাঁ নিশ্চয়ই,
ইয়েটা রিটেল আর হোলসেল দুটো কিন্তু এক হয়ে যাচ্ছে দাদা।
ও আমাদের হোলসেল রিটেল একই দাম।
না, আপনি কিন্তু ভিডিওতে তাই বলেননি।
এখানে গেছে 100 পিস নিচ্ছে, আবার যে 100 পিস নিচ্ছে পরের দিন এসে 1 পিস অর্ডার হচ্ছে। আপনি যদি 100 পিস মাল নিয়েছেন, 1 পিস পরের দিন মাল নিতে এসছে যে দাদা আমার একটা কালার শর্ট পড়েছে একটা অর্ডার, সেটাকে যদি আমি রিটেল দাম ধরি আপনি নেবেন?
বাহ, কালার গুলো বেশ সুন্দর, তাই না? মানে হোয়াইটের ওপরটা বেশি ভালো লাগে।
আমাদের টোটালটাই হোলসেল দাম।
দারুন দারুন এগুলো।
হ্যালো, তা কটন বাড়ি নেবেন, আমি দিয়ে আসবো বাড়িতে নাকি আমি যাবো এখন নিয়ে?
আচ্ছা, কালারের ওপর কিছু ফেলো রতন দা, ওনারা কালারের উপরে কিছু দেখতে চাইছে।
এখন বুকিং হয় না, সকাল 10টা থেকে রাত্রির 9:30 পর্যন্ত।
একটা কালার দেখে নাও, হোয়াইটের ওপর কালার গুলো সত্যি খুব সুন্দর লাগছে।
বুকিং নাম্বার এটা ছাড়া অন্য নাম্বার আছে, দেওয়া আছে না বুকিং নাম্বার আপনাকে? ভিডিও দেখে নিয়েছেন তো, দেখেছেন?
এই একই রেঞ্জে দেখালে এটা ডিপ কালার।
হ্যাঁ, আরো ডিপ ডিপ কালার আছে।
বাহ, আচ্ছা ডিপ কালার আছে প্রচুর।
হ্যাঁ, কালারিং এর মধ্যে দেখান।
কালারিং এর মধ্যে দেখাও, ওনারা কালারিং নেবে।
সৌরভ, প্যাকেটটাকে দাও তো, তুলে দাও তো, দে মাল দেখা। দাদা ভাই আপনি এই ফাঁকাটায় দাঁড়িয়ে যান, তাহলে আপনারও সুবিধা, যারা মাল দেখবে তাদেরও সুবিধা। এই লোকটাকে আর আমি পারলাম না গো।
এইটা শুনুন,
না, এটা খোলো রতন দা, ওটা না, এটা খোলো, আর বেশি খুলতে হবে না, এটা দারুণ লাগছে, নিজেরাই খুলে নাও।
হ্যাঁ, প্রবলেমটা কি বলুন? আরে দিদি দামগুলো তো ওরা দেখে ওরা বলবে, কেন এটাই ফোন করছেন বারে বারে বলুন? চলে আসুন, ডাইরেক্ট বিক্রি।
এক দামের কত শাড়ি ফেলছে, পুরো ঢাকা দিয়ে দিচ্ছে গো রতন দা।
আচ্ছা আপনি দেখে নিন দিদি কোনটা কোনটা নেবেন।
450-এর মধ্যেই ঠিক আছে।
450। আচ্ছা এটা রাখবো কিছু। এবার কালার গুলো আপনি পছন্দ করুন, আমি আপনার কালার পছন্দ করে দিচ্ছি, ঠিক আছে?
এইটা হ্যাঁ হ্যাঁ, অনেক কালার ঢেলে দিয়েছে।
এই মালবেরি গুলো
মালবাড়ি 500,
550 করে নিয়েছিল,
আপনি 500 ভুল হচ্ছে দিদি, কোনোদিনই 550 নিতে পারি না, কোনোদিনই না, শুরু থেকেই 500 বিক্রি। তো আমাদের নাকি দেখে নে মালবাড়িটা।
হারিয়ে ফেলেছিল।
হ্যাঁ তর্কর বিয়ে হয়ে যায়।
কত? 300 টাকায়? এটা হ্যান্ডলুম আসছে মনে হচ্ছে, দেখান, বাংলাদেশি তাই তো?
হ্যাঁ 300, 300। দড়ি টাঙাবো, সেটা দড়ি টাঙানোর জায়গা নেই।
এগুলো সব কিন্তু হ্যান্ড উইভিং। হ্যাঁ
এটা কাকে দেখাচ্ছে?
এই তো আমি দেখছি খুলেছে।
হ্যাঁ এটা পিওর, পিওর একদম উইভিং।
হ্যাঁ
সুতোটা দেখুন, 950 টাকা দাম, 850 টাকা করে হোলসেলে পেয়ে যাবেন। কালারের বান্ডিল দিন।
বান্ডিল বার করো।
এটা হচ্ছে পছন্দ জানি তো।
না না না,
আচ্ছা এটা দেবো, এটা 500 টাকা করে, খুব ভালো মাল। ধরুন তো
কালার গুলো দেখে নি, কালার গুলো দেখে নি, দাঁড়াও কালার গুলো দেখিয়ে দাও।
তন্তু ঢাকায়, এটা তন্তু যে ছাড়া কোথাও পাবেন না, তন্তু যা ঢাকায়,
হ্যাঁ আচ্ছা, এটা দারুণ দেখতে,
একদম পুরো কটন মার্ক,
অরিজিনাল কটনের উপর হ্যান্ড উইভিং।
একদম অরিজিনাল কটন। আচ্ছা দিদি আপনাদের দুর্গাপুর এটা চলবে, ধরুন তো এটা ধরুন দুর্গাপুরে যেসব মালগুলো এগুলো চলে শর্ট লেগের আইটেম, ওদিক থেকে দেখিয়ে দেন,
বাবা যা, ও হাতে হাতে আড়াল হয়ে যাচ্ছে।
আবার কি হলো?
ঠিক আছে? গোটা বডি কাজ কিন্তু নতুন নিউ আইটেম, 10টা কালার পাবেন। তোমার জন্য 4500।
এটা কত করে?
যে 550 পিওরের মাল, একদম কটন, পুরো কটন চেক, এখন পেয়ে যাচ্ছেন 450 করে।
550,
দেবো দিদি?
450।
না, ওই যে আমাকে ইয়ে ঢাকায় একটু দেখান না, 300 করে না কত করে বলছিলেন?
কোনটা? 320 টাকা, সব টাকায় করার দেখায়।
কুড়ি সব টাকায়।
750-এর মাল 320, 750-এর মাল 320। বাপিটা দেখিয়ে দেন তো, যে কটা নেবে বৌদি দেখিয়ে ওইদিকে রাখুন। দেখুন দিদি, দেখুন দেখুন।
320 সব ঢাকায়। তো দেখাও তো দেখি।
দেবো বাংলাদেশে একটা বান্ডিল দেন তো বাপিদা।
এটা তো আঁচল, ভিতরটা করাত করা।
এইটা এইটা
আমার মা এইটা আর ওই তিনটা।
পিওর ঘিচা দেখাবে?
আপনাদের কাজ আপনারা করুন দিদি ভাই। কি 200 টাকা করে মাল খারাপ নাকি? ওই 5 3450 এমনি দাম, অরিজিনাল
এটা অরিজিনাল? আচ্ছা,
সিল মার্ক।
এটা সিল মার্ক দেওয়া।
হ্যাঁ, 2850 করে পাবে পাইকারি দাম।
দাঁড়া পুরোটা দেখাও একটু ভালো করে। এটা আঁচল, হ্যাঁ,
এটা আঁচল, এটা বডি,
এটা পুরো বডি।
ঘিচার কালার দেখাচ্ছি।
2850 দেবে বললে তো?
হ্যাঁ,
অরিজিনাল ঘিচা সিল মার্ক দেওয়া।
সিল মার্ক অবশ্যই।
আচ্ছা ভাই, এটা দারুণ,
যেটা কালার বলবে সেটা সেট করব।
এটাও দারুণ। বা এটা লালের ওপর আসছে মনে হয়, দেখি দাঁড়া, ইট কালারটা।
সঙ্গে উইথ ব্লাউজ পিস, কিন্তু ব্লাউজ পিসেও কাজ করা আছে,
ব্লাউজ পিস কোথায়?
ভেতরে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে কাজ করা আছে। আর একটা প্লেন বডি ঘিচা আছে, এটার দাম কম, এটা 2250।
2250। এইটা বেশি আরস্টুকের লাগছে তোমার প্লেনটাতে।
তোমাকে বললাম বাড়ি চলে এসো,
হ্যাঁ
গাড়ি বুক করতে হবে না, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তাহলে
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল ঘিচা। একটাই আছে অরিজিনাল ঘিচার কালার আছে।
কোথায় রাস্তা ভাঙা? এর 20টা কালার শান্তিপুরে আসতে হবে, এগুলো
শান্তিপুর যেতে হবে, অরিজিনাল ঘিচা।
অরিজিনাল ঘিচা।
ও আচ্ছা, এক মানে
এখানে আর মাল কত রাখবো, গোডাউন কত বড় এখানে?
সিম্পলের উপরে হবে, আবার প্রিন্টের উপরে হবে।
তোমাদের বাগুইআটি না গেছি না তোমাদের বাড়িতে?
হ্যাঁ
তাহলে তো তুমি তো আমাদের বাড়ি গেছো, সব করেছো।
শোনো,
তো চলো, প্রচুর চাপ, দেখানোর মতো টাইম নেই।
এরপর বাপ্তা তসর, তাই তো?
বাপ্তা তসর, বাপিদা ধরুন, বাপিদা হাওয়া কম লাগছে।
এখন কত করে যাচ্ছে বাপ্তা তসর?
বাপ্তা তসর হচ্ছে 1250, পিওরের মাল। কি বল
1250।
750 কবি দিয়ে দেয় 750 ওটা।
ওটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল বডি, একটা কালার।
হ্যাঁ, প্রচুর ভালো ভালো কালার আছে আজকে, ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি। দারুণ দারুণ কালার এসছে আজকে, ম্যাচিং গুলো খুব ভালো।
কালার আছে এখনো। প্রিন্টেড হয়তো বাপ্তা তসর।
হ্যাঁ, বাপ্তা প্রিন্টও হয়।
তার একটা টেম্পেল হয় না? টেম্পেলটা কোথায়?
টেম্পলটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে, টেম্পলটাও দেখতে পারবে।
হুম
এছাড়াও যারা বিজনেস করবে তাদের জন্য বিশেষ সুবিধা আছে, যে কেনাকাটা মাল যা অনেক আমাদের হাজারো আইটেম আছে, যে কোনো আইটেম নিয়ে গেলেন বিক্রি হলো না, 1 থেকে 1.5 মাসের মধ্যে রিটার্ন হয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
ওই রিটার্ন দিয়ে আবার নিউ নিউ আইটেম দেখতে পারবে। প্রচুর আইটেম আছে, সিল্কের থেকে শুরু করে তসর, তসর থেকে লিনেন, লিনেন থেকে মসলিন, সব রকম আছে। তাই অল ওভার মসলিনটা দাও এবং বুটিকের আইটেমগুলো দাও।
একটু মসলিন দেখিয়ে দাও, একটু একটু করে দেখিয়ে দাও ওগুলো।
মসলিন পেয়ে যাবে, এই ধরনের মসলিন পাবে অল ওভার মিনা মসলিন।
কত করে এটা?
950। এর 15 থেকে 20টা কালার পাবে।
950। আচ্ছা,
এইটাও 15 থেকে 20টা কালার পাবে, 850।
এটা 850।
হ্যাঁ, 850। ভাবি দাও, ভুল হচ্ছে এটা, এইভাবে দেখান, 850।
আচ্ছা, আর ওখানেরটাও মিনা করাটা, ওইটাও?
হ্যাঁ, মিনা করা 950। ধরে দেখান, হ্যাঁ ঘোরান, 950।
ওটাও 950। আর এগুলো
এগুলো বুটিকের আইটেম, খুব হ্যাঁ, রেশম, রেশম কোটার পরে বুটিকের আইটেম,
রেশম কটা তো? এইটা দেখাও, কত করে আসছে এগুলো?
খুব সুন্দর টেম্পল আইটেম, একদম পুরো হ্যাঁ পুরো কাজ করা।
ফুল ফুল। হ্যাঁ, এটা কত আসছে?
এর দাম পড়ছে 650, জলের দাম হাজারের ওপরে দাম আছে, 650।
600। আচ্ছা, এর কালার অপশন পেয়ে যাবে।
প্রচুর কালার পেয়ে যাবে।
এটা তো রেশম কোটা গামছা দিয়ে আছে।
হ্যাঁ, গামছা দিয়ে আছে,
আচ্ছা, এখানে বিভিন্ন কালার।
এই যে গামছা দিয়েও আছে রেশম কোটার মধ্যে, অফ হোয়াইট, হোয়াইট সব রকম বিভিন্ন কালার পেয়ে যাবে।
আচ্ছা,
ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন।
আর এই অর্গেনজাটা কত আছে বলো, যেটা দেখাতে চাইছিলে এটা?
এটা ধর বাবু, ধর, এটা ধর, এটা অল ওভার 950, 950 ধরো।
950।
হ্যাঁ, এর 15 থেকে 12 থেকে 15টা কালার পাবেন।
950।
50।
এটা তো সবসময় পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, প্রতিটা মালই সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা, এবার একটা দুটো আসাম খাদির আইটেম একটু দেখিয়ে দাও। আসাম খাদি, ওরা লালটাই দেখিয়ে দাও।
আসাম খাদি কুলো, এটা পাচ্ছেন 1050, একদম পিওর কটন উইভিং কাজ।
কুলো 1050।
এরও 10টা কালার হবে, 10টা কালার পাবেন, হোয়াইট বা কালার দিয়ে 10টা কালার পেয়ে যাবেন।
বাহ,
আচ্ছা,
এইটা এগুলো সবসময় ট্র্যাডিশনাল শাড়ি, সবসময় চলে।
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা নতুন আইটেম পেয়ে যাচ্ছেন 1250।
এর কাজটা অন্য আবার। 1250।
50গুলো কমাতে হবে ম্যাডাম।
কিছু করা যাবে না বাবু, ওরকম করো না বাবা।
না না, কিছু করা যাবে না।
এই একটা দেখে নাও।
স্ক্যানার আগে।
স্ক্যানার এই তো বাবু,
এগুলো কত গো?
এই
কোনটা বলছি? 500 টাকা দে, যা 50 কম দে, 50 দে, ফুচকা খেয়ে নিবি, 50-এর ফুচকা খেয়ে নিবি যা।
দারুন দারুন, এটা কিন্তু দারুন। এগুলো সব আসাম খাদি, তাই তো?
প্রচুর কালার পাবে আসাম কাজে,
হ্যাঁ
একদম বাড়িতে ওয়াশ, কোনো ড্রাই ওয়াশ করতে লাগবে না, বাড়িতে হোম ওয়াশ।
হ্যাঁ, এগুলো বাড়িতেই ওয়াশ করতে পারবে, হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, কবির ফোন নাম্বারটা লিখে রাখিস।
চলো আসাম খাদিও দেখিয়ে দিলাম, তাই তো? এবার অর্গেঞ্জা একটা দেখিয়ে দাও।
অর্গ্যানজার বেনারসি ধরো,
হ্যাঁ, বাহ, এই কালারটা তো অন্য এসছে।
লিলেন বেনারসি
হ্যাঁ, এটা কত করে আসছে?
1250, পুজোর নিউ আইটেম
12 1250। বা এই কালারটা খুব সুন্দর। এটাও কি 1250?
একদম। আঁচলগুলো খুব সুন্দর।
1250, দেখে নাও। একটু লাইট কালারের উপর কিছু নেই রতন দা?
না, এটা লাইট কালার নেই।
লাইট কালার
এছাড়াও 200 টাকায় ঢাকায় পেয়ে যাচ্ছেন, 200 টাকায় ঢাকায় খুব সুন্দর সুন্দর অনেক ঢাকায় পেয়ে যাচ্ছেন, সব ঢাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর আইটেমের মসলিন আছে, প্রচুর আইটেমের মসলিন আছে, মসলিন।
মানে অনেক আইটেম এখানে, হাট ঢাকায় প্রচুর আছে, আর ওখানে তো বুটিকের প্রচুর প্রচুর।
হ্যাঁ, বুটিকের আরো আইটেম গুলো দেখেন, কবির বুটিকের আইটেম গুলো একবার দেখিয়ে দিন হাতে করে।
গাদোয়াল থেকে আরম্ভ করে, এই যে গাদোয়ালের কালার, এই যে গাদোয়াল থেকে আরম্ভ করে সমস্ত ধরনের কাকিনাড়া থেকে আরম্ভ করে সমস্ত কালেকশন কিন্তু রতনদার কাছে আছে, দেখে নাও। তো চলো রতনদা কিছু বলবে, আমি ভিডিওটা শেষ করব।
হ্যাঁ নমস্কার, যারা আজকে এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটা আমাদের আবেদন যে শান্তিপুর বা শান্তিপুর বা হরিশা বা হাওড়া মার্কেটে এসে একবার আমার কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটিগুলো দেখুন আর রেটটা দেখুন।
চলো তাহলে আজকে ভিডিও শেষ করছি, আবার নতুন কালেকশন এলে দেখাবো।
হ্যাঁ, আজকের ভিডিও এখানে।